এবার আমরা আছি রাঙামাটিতে। রাঙামাটির দেশে চল, লাল পাহাড়ের দেশে চল। তারপরে কি জানো,
এখানে তোকে মানাইছে না।
এইখানে তোরে মানাইছে না গো।
ও
আচ্ছা, ওই যে কারিগরি পাড়া, এখন আছি কারি কারিগর পাড়া, কারিগর পাড়াতে আছি। আর একটা পাহাড়ে ছিলাম একটু আগে, মাত্রই নামলাম। রাঙামাটির সৌন্দর্য এখন আমরা উপভোগ করতেছি। ছোট্ট একটা এলাকা আসছে। আর এখানে কি আছে? বন বিভাগ, মানে কি আশেপাশে কি বনের কোনো ই আছে হয়তো। রাখাইলি রেঞ্জ, নাম কি রাখাইলি রেঞ্জ। আ আ আ আ আ আ বাবারে বাবা,
এটা হচ্ছে বান্দরবনের মতোই।
সামনে না বান্দরবনের দৃশ্য আর এখানে দৃশ্য আলাদা। এটা কিছুটা সিলেটের সাথে আসে। সিলেটের ওই যে আমরা ইয়ে গেলাম না, সিলেটের কিছু, মানে সিলেট না ঠিক ওই শ্রীমঙ্গলের, শ্রীমঙ্গলের কিছু জায়গার সাথে এটা আসে। আহ বাট বান্দরবনের সাথে এটা দৃশ্য আলাদা।
আর এখানে পাহাড় বেশি, আর এখানে গাছ বেশি।
হ্যাঁ, এখানে গাছের সাথে পাহাড় আছে, কিন্তু ছোট ছোট, অত বড় না। দুই একটা বড় থাকতে পারে, একটা পাইছি আর কি। তা হইছে, চলেন আবার যেতে থাকি, আবার কিছু আসলে দেখাবো।